আরেকটা উপকার হলো, বিড়ি যারা খায়, শ্যামনগর হাসপাতালে একজন বিষ খাইছে, বিষ তাকে নিয়ে গেছে, তা বলতেছে যে পরিমাণ বিষ খাইছে এমনি তো মারা যাবে, কিন্তু বিড়ি খাইতে খাইতে ভিতরের নাড়িগুলো সব সেল্লা পড়ে গেছে, যার কারণে এখানে বিষও কাজ করে। তাহলে বিড়ি খালিও মানুষ, বিষ খালিও মানুষ মরে না, কিন্তু যে ক্ষতি বিশ্বনবী বলেছেন বিড়িখোর মুখে ইমানের কলেমা নসিব হবে না। কথা বলেন ঠিক না? এই বিড়িখোর সমাজে আছে না নাই? তাহলে আজকে মাহফিল থেকে ওয়াদা করতে হবে, জীবনে বিড়ি আর মুখে লাগাবো। সম্মানিত বন্ধুগণ আমার, আমাদের সমাজে আলহামদুলিল্লাহর বরকত অনেক বেশি, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বলতে চাই না। আলহামদুলিল্লাহ সম্পর্কে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়েছে আমার নবীর কাছে, ওগো নবীজি, আপনি যখন ওয়াজ করেন, আপনার সাহাবীরা যখন ওয়াজ শোনে, আপনি ঘন ঘন আলহামদুলিল্লাহ বলাইয়া নেন। ওগো নবী, আমি আসমা জানতে চাই আলহামদুলিল্লাহর দাম কত বেশি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আসমা রে, আলহামদুলিল্লাহ শব্দের অক্ষর লিখতে আমার আল্লাহ আটটি অক্ষর আটটি হরফ ব্যয় করেছে। আল্লাহ পাক জান্নাত তৈরি করেছে কয়টি? সেদিন এক মাহফিলেতে জিজ্ঞাসা করলাম জান্নাত কয়টি? এক মুরব্বী ঘুমোচ্ছে আর বলতে শুধু দশটি। সেদিক দিয়ে আল্লাহ অনেক ভালো। তা আল্লাহ জান্নাত তৈরি করেছে আটটি, আলহামদুলিল্লাহ শব্দের অক্ষর আটটি। ওগো আসমা গো, মানুষ যখন সুখে দুঃখে জবানে আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলার কারণে জান্নাত আটটি, আলহামদুলিল্লাহর শব্দের অক্ষর আটটি। আমার আল্লাহ আমার মাওলা একটা একটা অক্ষরে একটা একটা জান্নাত তৈরি করেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আসমা রে, মানুষ যখন সুখে দুঃখে জবানে আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলার কারণে ওই ব্যক্তির নামে আটটি জান্নাত রেস্টি হয়ে যায়। এই জন্য বলেন তো আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? সুখে দুঃখে বলতে হবে কি?
আমি জিজ্ঞাসা করি, ভাই কেমন আছেন? তা জবাব দেয়, হুজুর কোন রকম টেনি আর টুনে যাচ্ছে, টেনি আর টুনি যাচ্ছে। ওই জায়গায় নাশকুড়া হয়ে গেছে, ওই জায়গায় ব্রেক মারবে, ও আর সামনে যাবে না। এই জন্য সুখে দুঃখে যে হালাতে আল্লাহ রাখুক, বলতে হবে কি মনে থাকবেন তো ইনশাল্লাহ। এক গণ ঘেরে মাছ না বললি না ভালো না, আল্লাহর মুখ তুলে তো আমাকে তাকায়নি, এই কথা বলা যাবে? সুখে দুঃখে সব সময় প্রশংসা করতে হবে কার? সম্মানিত বন্ধুগণ আমার, তামাম পৃথিবীর মধ্যে চোদ্দ শতের উপরে ধর্ম আছে। প্রত্যেকটা ধর্মের ধর্মীয় একটা করে কিতাব আছে। মুসলমানদের আছে আল কোরআন, হিন্দু দাদা বাবুদের কাকা বাবুদের আছে মহাভারত, আছে একখানা বেদ, এই বেদের আছে আবার চারখানা খণ্ড। একমাত্র কোরআন ছাড়া পৃথিবীর বুকে আজ যা ধর্মীয় কিতাব আছে, ধর্মীয় বই আছে, আমি মফিজুর রহমান ফারুকী মা ফিরে বসে চ্যালেঞ্জ করে গেলাম, সব কিতাবের মধ্যে ভুল আছে, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমলিগের এক কুলাঙ্গার এক নেতা তিনি বলেছে আল্লাহ পাকের কোরআনে ভুল আছে। বলুন নাউজুবিল্লাহ। যে দরবেশ বলেছে কোরআনে ভুল আছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াত অনুযায়ী ওই কুলাঙ্গার কাফের হয়ে গেছে। জীবন যা তার থাক, কোরআনের মাহফিলেতে হক কথা বলতে হবে। তামাম পৃথিবীর মধ্যে চোদ্দ শতের উপরে ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মের যে কিতাব আছে, একমাত্র কোরআন ছাড়া আর কোন কিতাবের হাফেজ পৃথিবীতে নাই। বলুন সুবহানাল্লাহ। এই বর্তমানে তামাম পৃথিবীর মধ্যে সাড়ে পাঁচ কোটিরও বেশি আল্লাহ পাকের কোরআনের হাফেজ হয়ে গেছে। সম্মানিত বন্ধুগণ আমার, বলুন তো কোরআনের হাফেজ আমাদের সমাজে আছে না নাই? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলুন আল্লাহু আকবার। যে মাইকে মালাই বিক্রি হয় সেই মাইকে কি ওয়াজ হয়? বেশি মালাই বেচা মাইক অনেক ভালো। সম্মানিত বন্ধুগণ আমার, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, পৃথিবীর বুকে আমি কোরআন কেন এসেছি তোমরা কি জানো? মানুষগুলিকে অন্ধকার পথ থেকে বাহির করে আলোর পথে আনার জন্য আমি কোরআন নাজিল হয়েছি। দুঃখের বিষয় হলো, কোরআন এসেছে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে, সেই কোরআনটা আমরা পাইলাম, পাওয়ার পরেও অন্ধকার পথের যাত্রী আমরা থেকে গেলাম। কথা বলেন ঠিক কিনা? গাবুরার মুসলমান, আপনারা বলতে পারেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে পাঞ্জাবি আছে, গায়ে পাঞ্জাবি আছে, কেমন করে আমরা অন্ধকার পথের যাত্রী আমরা থাকলাম? বন্ধু রে, যদি আমরা অন্ধকার জগতের ভিতরে না থাকতাম, তা না হলে টাকা হলে জনমের মতন সুদে খাটাইতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? ওরা সুদ খাইরা আর কথা বলে না। সুদ খাওয়ার, ঘুষ খাওয়ার, বিড়ি খাও, আমার মা ফেলে কারো ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার, সুদের জগৎ, অন্ধকারের জগৎ, ঘুষের জগৎ, অন্ধকারের জগৎ। অন্ধকারের জগৎ হলো পহেলা বৈশাখ অনুষ্ঠান পালন করে পাঁচশো টাকা দামের পোষা পান্তা ভাত খাওয়া। কথা বলেন ঠিক কিনা? অন্ধকারের জগৎ হলো জোরপূর্বক মেয়ে পক্ষের কাছ থেকে যৌতুক আদায় করা। আমাদের সমাজে এরকম মুসলমান আছে না নাই? বহু হাজী সাহেব আছে, বহু মুসলমান আছে, তিনি বলে যৌতুক নেওয়া জায়েজ নাই, তবে আমি যৌতুক নেব না। বড় ছেলে কালো, বিয়ে দেওয়ার সময় দুই লক্ষ টাকা দিল। বড় ছেলে কালো, বিয়ে দেওয়ার সময় দুই লক্ষ টাকা দিল, আর ছোট্ট চেহারা ভালো। এটা বলেন চাচ্ছে যে বড় ছেলে কালো তাই দুই লক্ষ, আর ছোট্ট চেহারা ভালো তিন লক্ষ দেওয়া লাগবে। এরকম হাজি সমাজে আছে না নাই? শুধু হাজি নাই, এরকম মুসলমানও আছে। টাকার জোরে মক্কায় গেল, খিতাব নিল হাজি, স্বভাব যায় না, ভালো হয় না, যেই পাজি সেই পাজি, আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, কোরআন এসেছে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে, সেই কোরআনটা আমরা পাইলাম, পাওয়ার পরেও অন্ধকার পথের যাত্রী আমরা থেকে গেলাম। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার।